রেগুলেটরটা ঠিক এভাবেই ফিটিং করতে হবে। করার পরে রেগুলেটরের যে নাটটা আছে ভালো করে টাইট দিয়ে দিতে হবে।
স্প্রে মেশিনের ব্যাক কভার খুলতে গেলে স্ক্রু কিন্তু থাকে, তা বাদেও কিন্তু ক্লিপ থাকে। সেই ক্লিপগুলোকে আগে ভালোভাবে দেখে নিতে হবে, না হলে ব্যাক কভার খুলতে গেলে কিন্তু কভারটা ভেঙে যাবে। তো দেখুন আমি কিন্তু উঁচু করলাম, দেখলেন ওখানে ব্যাক কভারের ক্লিপ আছে। তো ক্লিপগুলো খুলতে গেলে স্ক্রুড্রাইভার বা টেস্টার যে কোনো কিছু দিয়ে খুলতে হবে।
ব্যাক কভারটা খোলার পর কিন্তু এরকম দেখতে পাবে, এবং ব্যাটারি দেখতে পাবে, মোটর দেখতে পাবে, বা রেগুলেটরের জয়েন্ট দেখতে পাবে, সুইচের জয়েন্ট দেখতে পাবে। তো এত কিছু আমার দেখে লাভ নেই, আমার যেহেতু রেগুলেটরটাই প্রবলেম, তো রেগুলেটরটা আমার চেঞ্জ করতে গেলে রেগুলেটরে প্রথম কাজ হলো রিপিটটা ওপেন করতে হবে। রিপিটটা খুলতে গেলে আমার স্ক্রুড্রাইভার বা টেস্টার দিয়ে হালকা হালকা করে চাপ দিলে কিন্তু রেগুলেটরের রিপিটটা খুলে যাবে। দেখছেন কত সুন্দরভাবে খুলে গেছে রিপিট।
রেগুলেটরের নাট খুলতে গেলে নোজ প্লেয়ার নিয়ে নাটটা খুলে নিতে হবে। তো আমি নোজ প্লেয়ার নিয়ে নাটটা হালকা করে ঢিলা করে নিয়েছি, নেওয়ার পরে আমি হাত দিয়ে খুলেছি, তাতে করে খুব ইজিভাবে খুলে গেছে। আপনি পারলে এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। নাট তো খুললাম, কিন্তু রেগুলেটর কেন বের হচ্ছে না? পরে দেখি ব্যাটারিতে রেগুলেটর বেঁধে গেছে, কেন খুলবে? যদিও চাপাচাপি করে খুলতে পারবো, কিন্তু নতুন রেগুলেটর লাগাতে গেলে কিন্তু ভেঙে যাবে। ভেঙে যাতে না যায় তার জন্য করে আমরা করব কি, এই যে ব্যাটারি ক্লাম দুটো আছে, ব্যাটারি ক্লামগুলো আগে খুলে নেব। খোলা হয়ে গেলে দেখুন আমার দুটো স্ক্রু খোলা হয়ে গেছে। খোলা হয়ে গেলে ক্লামগুলো একটা সাইড করে দেবো। সাইড করা হয়ে গেলে ব্যাটারিটা এরকমভাবে একটু টাইট আছে, এরকমভাবে তুলে নিতে হবে। নেওয়ার পর দেখুন খুব ইজিভাবে রেগুলেটরটা বার করে দিয়েছি। এবার ব্যাটারিটা আমরা ব্যাটারি খামে বসিয়ে দেবো। ব্যাটারিটা ঠিক এরকম সাইড করে একটু বসিয়ে রাখবেন। পুরাতন রেগুলেটরটা যেভাবে আমরা খুললাম ঠিক সেভাবেই আমরা নতুন রেগুলেটরটা লাগিয়ে দেব। এবার আমরা যে ব্যাটারিটা খুলেছিলাম, ব্যাটারি ক্লামটা, এই ব্যাটারিটা যেভাবে ছিল ওইভাবে লাগিয়ে দিতে হবে, কারণ আমাদের রেগুলেটরটা লাগানো হয়ে গেছে। এবার ব্যাটারিটা বসিয়ে দেওয়ার পরে ভালো করে এবারে আমার ব্যাটারি ক্লামটা, যে ক্লাম দুটো ছিল, ক্লাম দুটো আমার স্ক্রু দিয়ে টাইট করে দিতে হবে, যাতে পরে ব্যাটারিটা না খুলে পড়ে যায়। এবার আমাদের রেগুলেটরের যে কানেকশানটা আছে সেই কানেকশানটা করব। তবে হ্যাঁ, এক একটা রেগুলেটরে এক এক রকম ওয়্যার থাকে। যেমন নতুন রেগুলেটরে ব্ল্যাক আর রেড কালারটা কিন্তু একই আছে, তবে এখানে গ্রিন কালার আর ব্লু কালারের কিন্তু মিক্সড আছে। দেখুন নতুনটায় কিন্তু গ্রিন কালার আছে আর পুরাতন রেগুলেটরে কিন্তু ব্লু কালার আছে। তবে রে প্রত্যেকটা রেগুলেটরে কিন্তু রেড আর ব্ল্যাকটা কিন্তু একই থাকে, তবে কালার চেঞ্জ হয় শুধু ব্লু থাকে অনেক রেগুলেটর, আবার অনেক রেগুলেটরে কিন্তু গ্রিন থাকে, এটাই মাথায় রাখবেন। আর যদি রেগুলেটরের কানেকশানটা যে কালার আছে পুরাতন রেগুলেটরের ঠিক সেরকম একই কালার মিক্সড দেবেন, কেন অন্য কোনো কালার দেবেন না, তাতে পরে কি রেগুলেটরটা পড়ে যাবে। যেমন যদি রেড থাকে, রেড যেখানে লাইন দেওয়া ছিল সেখানটায় রেড দেবেন, যেখানটায় ব্ল্যাক ছিল সেখানটায় ব্ল্যাক দেবেন, আবার যেখানটায় গ্রিন বা ব্লু আছে সেখানটায় গ্রিন বা ব্লু দেবেন, তাতে করে রেগুলেটরটা চলবে। আর তা না হলে যদি উল্টোপাল্টা কানেকশান করেন তাহলে কিন্তু রেগুলেটরটা পড়ে যাবে, যেহেতু এখানে ব্যাটারি মাইনাস প্লাস দুটোই যাচ্ছে। রেগুলেটর লাগানো হয়ে গেছে, এবার আমরা ব্যাক কভারটা লাগিয়ে দেখব মেশিনটা চলছে কিনা।
এখন মেশিনটা চলছে, মানে আমাদের কানেকশানটা ঠিকঠাক হয়েছে। তো এরকমভাবেই কানেকশান করবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভুলবেন না লাইক শেয়ার কমেন্ট করতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।